আমরা কি হেতারার মতো? হেতারা না নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতার দিয়া মাথার দেয়, পাস করুক আর ফেল করুক, টুপি আর পরে এটা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া, উদিন হুদিন 12 মাস আমরা একরকম। আমি মুস্তাক ফয়েজি যে দাড়ি রাখছি, আমারে যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, হেগুল দিয়া বাড়ইব, আমি কি দাড়ি ডিগা মাইলিতাম পারাম? আমি কি তা কন লাগবো? তাই মারলে মাইরালাম, মারলে মাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে মাইরালাম। স্বাভাবিকভাবে দুনিয়ায় হয়তো কেউ কেউ আপনার টিটকারি মারবো, দাড়ি রাখছে রে, সারা জীবন কামাইয়া অহন দাড়ি রাখছে, তাই মুসল্লি হয়েছে, টুপি মাথার দেয়, মানব টিটকারি। আপনি ইসলামে যখন আসবেন আপনাকে এই বিশ্বাস নিয়ে আসতে হবে। কেউ কেউ মস্কারা করবে, টিটকারি মারবে, নবীরে জিনে ধরছে কইছে, পাগল কইছে, জাদুঘর কইছে, নবী তো পথ ছাইড়া আইছে না। তাইলে আমরা যারা মুসলমান, আমি টুপি মাথার দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে সমাজের মানুষ টিটকারি মারলে আমরা কি টুপি খুললে হালাই দেয়? আমরা কি দাড়ি খুললে হালাই দেয়? আমরা কি হেতারার মতো? হেতারা না নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতার দিয়া মাথার দেয়, পাস করুক আর ফেল করুক, টুপি আর পরে এটা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? আপনি কি এই জাতের নাকি? তারাই আবার আমরারে কিতা কয় জানেননি? হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া, উদিন হুদিন 12 মাস আমরা একরকম। আমি মুস্তাক ফয়েজি যে দাড়ি রাখছি, আমারে যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, হেগুল দিয়া বাড়ইব, আমি কি দাড়ি ডিগা মাইলিতাম পারাম? আমি কি তা কন লাগবো? তাই মারলে মাইরালাম, মারলে মাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে মাইরালাম। তাইলে আমার মতো বেড়ায়, এবেড়ার মতো বেড়ায়, আপনার যদি কয় এই 50,000 টাকা দেন, আপনি কি দাড়ি কামাই নেবে? আমার কথা কেন দাড়ি কামাই নেবে? আপনি কি কামাইবে? এবারে কইব 1 লাখ টাকা দিলেও তো কামাইতাম না। আচ্ছা দান কামাইয়েন না যান। কিন্তু আমার দেশ আমরা তো নমুনা দেখছি বেড়া, আমরা দাড়ি লইয়া এই যারা মুসলমান তার জীবনের উপরে আঘাত এলো দাড়ি কামাই না না। আর আমরা কি দেখলাম 12 মাস কি সুন্দর দাড়ি, কি সাদা পাঞ্জাবি, কি দবদুব্বা টুপি, কি সাদা পায়জামা, এরপরে যেই মাত্র সদরঘাট ধরা খাইছে চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হমান দরবেশনি। নাউজুবিল্লাহ কয় না রে? এবারে পারবো নি এটা, এবারে পারবো নি এটা, পারতো না। কে রে পারতো না? তারা উদিন হুদিন 12 মাস। এই জন্য আমি বলি, যারা টুপিওয়ালারে বলো ধর্ম ব্যবসায়ী, আলেম ওলামারে যারা টিটকারি মারো, মস্করা করো, আমরা বিশ্বাস করে নিয়েছি যে আমরা বুঝে শুনে ইসলাম মানছি। আমরা জানি ইসলাম মানতে গেলে টিটকারি হবে, মস্করা হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে। বাংলার মুসলমান ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। এই ছেলে, এই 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 ফেস কালারের গঞ্জি, কই যাস তুই? ভিতরে আয়। আরে ভিতরে তুই। হ্যাঁ ইয়া, তোমার আঙ্গুল বাহির হইছে, তোমার আঙ্গুল দিতে আইছে এখন। ধৈর্য ধরে বসেন। কয় ঘন্টা ওয়াজ হয়েছে, ওখানে ফেসাবের কাম লাগিয়ে গেছে, তার সান্তা তুললে চিকিৎসা করন দরকার। তার ওয়াজটা শুরু হয়েছে না, তার ইয়ার কাম লাগছে তার। হ্যাঁ আমিন বলো, জোরে বলেন। আহা, ওই নবীর কথা কইতে মনে আছে নি কথা? নবী হইলেন উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন। কেমনে নয়জন বিবিরে হ্যান্ডেলিং করছে বেড়া, কেমনে নয়জন বিবিরে কি সুন্দর করে সোনার মানুষ বানাই গেছে রে। কি নবী আমার, জীবনে একটা আওয়াজ ঘরের বাইরে গেছে না। ওমা গো কইয়া চিল্লান শুনছে না কেউ, কি সংসার। এখন নয়জনে মিল্লা, কথা মনে আছে নিও? কিতা কিতা সবাই মিল্লা কি কয়, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। আপনার বোধহয় মনোযোগ কম। না না, মনোযোগ কম। আইসিবা দিয়া ভালো করে যাতা দিয়া তুই মনোযোগ দেন সবাই। সবাই মিল্লা নয়জন বিবি সংসারের বিভিন্ন জিনিসপত্র চাইছে, কথা মনে আছে নিও? আর নবীজি মনে মনে কয়, আমি তো এটা দিতাম পারতাম না, তারাও তো আমার ছাড়তো না, কিতা করো নহন। সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয়নি। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে? তা 17 ভাষার পণ্ডিত ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কত ভাষার পণ্ডিত? এবারে বিদেশে লেখাপড়া কইরাইছে। এবারে যেমন সাপ, বিরাট বড় সাপ, যেমন তেমন সাপ না, আমরা সাপের মতো না। এবার সাংঘাতিক বড় 17টা ভাষা, উনি পণ্ডিত, পণ্ডিত, হুদা বুঝ আর কইতে পারছে এরকম না, পণ্ডিত। কয় ভাষার না? আহা, জোরে করে, কয় ভাষা? 17 ভাষার। এই মাহফিলটা তারা দুম ধরাই লেছে রে। কয় ভাষার পণ্ডিত? 17টা ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুরিদ হইছে গিয়া ফুরফুরার পীর সাহেবের কাছে।
মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাই, এই উনার কাছে গিয়া মুরিদ এসে 17 ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো যারা আল্লাহর অলি তার হইল হোমিও ডাক্তারের মতো। এলোপ্যাথিক ডাক্তাররা দেখবেন অ্যান্টিবায়োটিক দিয়া লাগে, আর হোমিও ডাক্তারের কাছে গেলে আপনার নানান বৃত্তান্ত জিগায়, আপনার আব্বার শ্বাস টানা ছিলনি? কয় হ, আব্বা শ্বাস টান দিতে লইলে টিনের সালবেলায় জনজনি করছে। তো আর আপনার আম্মা ঠান্ডা পছন্দ করতো না গরম পছন্দ করতো? কারণ মা বাপের তো এবারে আইছে, তো এবার আর বৃত্তান্ত চিকিৎসা করতে হইলে এবার আর ব্লাড কানেকশন, তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা এইটা হোমিও ডাক্তাররা জানে। আল্লাহর অলি যারা তারা হইল হোমিও ডাক্তার, তারা কড়া ডাক্তার, তারা ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক দেয় না, তারা বুঝ করে কারবার গড়ায় যেন রোয়া এই গোসাড়া দিলে হিয়র সারতে যেন দেরি। সোবাহান আল্লাহ কয় না রে? তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 17 ভাষার যে পণ্ডিত, এবারে গিয়া যে হুজুরের কাছে মুড়ি দিয়েছে, হুজুর এবারে খুব আদর করে, বাবা কি অবস্থা শহীদুল্লাহ, আজ যা সন্ধ্যার সময় একখানো দোয়া আছে, তুমি আইও আমরা একলগে খায়াম। তো হুজুরে গিয়া বইলে মুরগার টুকরাটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইয়ার দেয়, ফাতো দেয়, মাছের সুন্দর টুকরাটা দেয়, আবার একেবারে সুন্দর করে আদর যত্ন করে লগে লগে রাহে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে থাকতে থাকতে দাওয়াত টাওয়াত খাওয়ান লাগে, পাঞ্জাবি কিনছে। এবার হলো সাপ মানুষ কিনছে হন পাঞ্জাবি, ফ্যান সাইরা পায়জামা কিনছে। এরপরে চিন্তা করলো যে আচ্ছা শার্ট পাঞ্জাবি করে টুপি, আহারে একজনের পরে একজন খালি উঠে উঠেন কিনতেন। এখন কি প্রত্যেক দিন মাহফিল হয়, আপনি এই শরীরটা লইয়া বাইর গিয়া কিতা করবেন? হ কদ্দুর বন না ভাই, আমি তো কইছি কম সময়ের ভিতরে সাইডা দেন, লড়াচড়া কইরেন না। মাহফিলের তো উঠটা যে গন একটা বালা বক্তার একটা লাডি দিয়ে ফিটা দিয়া লন, একটু ধৈর্য ধরে বসেন, আমি খুব কম সময়ের ভিতরে শেষ করব। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে লগে বিভিন্ন জায়গা যায়, হুজুর করে লগে দিয়া বোয়াই, অন্য হুজুরের পিছে দূরে দিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুতের মতো লগে দিয়া বোয়ায়, আদর যত্ন করে খাওয়ায়। একদিন হুজুরে যখন দোয়া করতে আসে, তালিম দিতে আসে, কান্দা কারে কয়, ঘরের ভিতর সব হাউ মাউ করে কানতে আছে। হুজুরে চাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গাল বাইয়া বাইয়া থোথা দিয়া বাইয়া বাইয়া পানি পড়তে আছে। হুজুরে কয় যেমনি জুড়া লাগছে, মন ডাজ্জা যেই নরম, অকরে ফেহিয়াল চইয়া গোবর টোবর সারটার দিয়া পুরা জুয়াইয়া রইছে, আর যা গোসাটা দিলে হিওর সাইডা দিব। হুজুরে কইছে আস্তে করে মাথা তার দিয়া কয়, বাবা আস্তে করে মাথার থেকে আলো আনছে হাত। আন্না সেটা কয় বাবা আর না কামাইলে সারে না। সোবাহান আল্লাহ কই দেন না। জায়গাটা কিরকম, কোন জায়গাটা গিয়া গালটা তার দিছে, এবারও গড়গড়াইয়া কানতে আছে। এই সময়টার ভিতরে গালটার যখন হাত দিয়া কইছে আর না কামাইলে সারে না, কান্দার ভিতরে দিয়া কয় হুজুর আর কইয়েন না, আর কন লাগতো না, যেই এত যেই গেল আপনার হাত লাগছে, এই এত ব্লেড খুর লাগতো না।
অহন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন বড় সাপ, এবার আর বউও তো বেগম সাপ, হেবার বউও তো সেইরকম। হেবার বউয়ে দেখে যে কি তারে আমরা তাইনে দি প্যান্ট সাইডা পায়জামা বানাই লইছে, শার্ট বাদ দিয়া পাঞ্জাবি বানাই লইছে, আবার টুপিও মাথার দিয়া দে হুজুরে পিছে পিছে ঘুরে, আবার দি খোসা খোসা দাড়িও দেখা যায়, নমুনা তো খারাপ। হুজুরে না হইয়া যে গীতে আছে, হুজুরে যে গীতে আছে রে। আমরা দেশে কিছু বেরিয়েইতেছে এরকম অসভ্য বেরিয়ে শালিয়ে ফোন দিয়া জিগেছে, আফা দুলাভাই কো, কতটা দুলাভাই আছে? সেই তো ডরাই উঠছে, কি অ্যাক্সিডেন্ট ঘটলো নাকি? কয় কি তা দুলাভাইয়ের কি কোনো সমস্যা হয়েছে? কয় তোর দুলাভাই হুজুর হইয়া গেছে কেনা, দুলাভাই বলে হুজুর হইয়া গেছে। কামাইলে বালা। আরে খুশির খবর, আমার মায়েরা যারা মাইকের আওয়াজ শুনতে আছেন, জামাই যদি দাড়ি রাখতে চায় আপনারা উৎসাহিত করবেন, আপনি আরো আনন্দ করবেন, কইবেন যে হঠাৎ কোনে আমার জামাইয়ের মতো লাগে, কামাইয়া কুমাইয়া এটা সামারের মতো দেখা যায়, এটা করতে ছুটাইছে, আপনি আরো উৎসাহিত, ঠিক কিনা কও? এটা হলো।